লাগতেছে সামনে।
এই দেখেন পুরো সিএনজি, জেবিবি সিএনজি, জেবিবি সিএনজি, নয় সিটের সিএনজি।
হ্যাঁ হ্যাঁ, তাই।
আর ছোট কিন্তু পিছনেও আপনি এই যে মনিটরটা দেখেন, এই যে মনিটরটার মধ্যে কিন্তু পিছনে ক্যামেরা আছে আমার। এই যে মনিটরটা, এই মনিটরটা শো করবে, হচ্ছে ক্যামেরা, এটা ও হচ্ছে এটা চার্জিং এর সিস্টেম, জিয়াজু গাড়ি। এবং এই জিনিসটা আমি দেখা যায়, চাবিটা দেখেন, এই দেখেন চাবিটা প্রাইভেট কার চাবি ভাই, আপনারা অনেক প্রাইভেটের ভিডিও করছেন।
আচ্ছা আচ্ছা
চার ব্যাটারি গাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই গাড়িটাও। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। না ছয় মাস না, প্রায় এক বছর আগে, চোদ্দ মাস আগে একটা গাড়ি নিয়েছে, স্যান্ডি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের কাছ থেকে এর আগেও গাড়ি নিচ্ছেন আপনি?
তবে আমি কথায় কাজে মিল পাইছি এখানে, যার কারণে আবার আসছি। তবে ইনশাল্লাহ যতদিন বাঁচি গাড়ি আদান প্রদান করলে আনতেই নিমু।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, যদি আপনার বাসা কোথায়?
আমার আমার বাসা হইলো বামনবাড়িয়া বাঞ্ছারামপুর থানা।
এখন আমার এক ভাই বিয়ে করছে ওই জায়গায়। যাই হোক, এখন যদি ওই এলাকার লোক গাড়ি কিনতে চায় তখন আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম আমার আমার বিল্লা যদি যে লোকগুলো আছে আমার ছাড়া আইতো না, আমি এখানে আসবো।
এবং আপনার এলাকার লোক যারা আছে তারা যদি এই ভিডিওটা দেখে সবাইকে আপনি এই জায়গায় আসতে বলবেন।
হ্যাঁ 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 আমি আমার আয়তের ভিতরে যা আছে সব আমি এখানে আনবো।
ভাইদের লেনদেন, কথাবার্তা, দাম দর সব মোটামুটি
সব কিছু আমার পছন্দ, আমার পছন্দ, কথা কাজে মিল আছে, সব কিছু ঠিক আছে।
আপনার কিছু খাওয়া টাওয়া আবার এই কথা বলা যাচ্ছে না তো?
না না না, কেন খাওয়াইয়া খাওয়াইয়া কতক্ষণ থাকবো?
হ্যাঁ, এখন মন থেকে
খাওয়াইলে তো কত মন থাকিয়া,
মন থেকে মন থেকে।
ভাই কিন্তু আমার চোদ্দ মাস আগে গাড়ি নিছে, তো আজকে এই যে চোদ্দ মাস আগে এটা টানা হয়েছে এবং ভাইরাল একটা গাড়ি নিয়ে আছে,
একটা মন থাকিয়া আমি ওই ওই টানে আইছি, মনের টানে,
আচ্ছা ভাই, এই যে জিজা, এই জিজাজু গাড়িটা নিয়ে যাইবো, ঠিক আছে?
গাড়ি আসতেছে আসতেছে আকাশি কালার নিছে।
তো আমার মনে থেকে আসছি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একেবারে Auto রাজ্যে চলে আসছি। আমার কাছে আমরা তো অনেক অটোর ভিডিও করছি এর আগে, বাট এত পরিমাণে এত ভ্যারাইটিস আইটেমের Auto একসাথে দেখাইতে পারিনি।
জি,
আজকেও আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি ছোট বড় মাঝারি জিজাজু সহ ভাইরাল গাড়ি সহ আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, প্রচুর।
সব সহ বুলেটের গাড়ি সহ আছে প্রচুর। হ্যাঁ,
এই পাশে দেখেন একটা আনকমন গাড়ি, এগুলো কিন্তু একটা খুব প্রয়োজনীয় গাড়ি, অনেকেই চায়, অনেকে চায়, ব্যবসায়ীদের জন্য অনেকেই এগুলো খোঁজেন।
ছোট ছোট ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ, আমরা অরিজিনাল চায়না গাড়ি চাই।
এছাড়াও অনেক আনকমন আনকমন Auto গাড়ি কালেকশন পাবেন আজকের এই ভিডিওতে, সাথে থাকতে হবে। আর আমার সাথে আছেন এই শোরুমের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো, ভালো আছেন?
আছে গাড়ি তো একেবারেই ভরপুর কালেকশন আপনাদের কাছে।
হ্যাঁ, এটা তো বাইরের দিকে দেখালাম ভাই, এটা হচ্ছে ট্রেইলার আর কি, আর ভিতর হচ্ছে সে আর কি মেন যে কার্যকর মেন ওটা হচ্ছে ভিতরে।
মেইন গোডাউন, গোডাউন হচ্ছে এই পাশে দেখাইতেছে আমরা একটু পরে।
আমাদের আসলে এদিকে অনেক গাড়ি আছে, অনেক বাইরে আছে, হয়তো ভিডিওটা একটু লং হয়ে যায়, দেখতে চায় না, কিন্তু আমি কিন্তু একটা গাড়ি একটা একবারই দেখাই, এই যে একটা গাড়ি দুইবার দেখাচ্ছি না আমরা, তো
মানে এত পরিমাণ গাড়ি আমরা যদি এক গাড়ি দুইবার দেখাই তাহলে মনে হয় লং হয়ে যাবে।
তো ভিডিও হয়ে যাবে আশি মিনিট ভাই। তো ওই ক্ষেত্রে আমাদের ভিডিও লং না করে আমরা চাই শর্টকাটের মধ্যে শেষ করার জন্য।
আচ্ছা,
তারপর আপনাদের যদি আপনাদের সুবিধার্থ অনেক অন্য অন্য বাইরের যে সুবিধা হয় অবশ্যই শেয়ার করে রাখবেন ভিডিওটা, কারণ শেয়ার করে রাখলে কি হবে, আপনার প্রয়োজন নাই, হয়তো আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ প্রয়োজন হতে পারে, তো আপনারও প্রয়োজন হইতে পারে। তো ওই ক্ষেত্রে আমাদের কাছে সব ধরনের মডেল আছে, সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনাদের গোডাউনটা বা আপনাদের শোরুমটা কিভাবে আসলে ভিজিট করবে একটু বলেন তো।
আমাদের শোরুমটা হচ্ছিল নারায়ণগঞ্জ মৌচাক, আর কি সিদ্ধিরগঞ্জ যে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ। মিজমিজি মদিনার পাশে হচ্ছে আমাদের ঢালি মোটরস।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার সাইনবোর্ডটা, দেখেন এই সাইনবোর্ডটা হচ্ছে মেইন গেটটা, গেটটা একটু অফ থাকে, এই হচ্ছে গেটের লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এই আচ্ছা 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 আচ্ছা, এই মেইন গেট, এটা হচ্ছে এদের মেসার্স ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে মৌচাক মুড়ি ফ্যাক্টরি সংলগ্ন সানারপাড় সিদ্ধিরগঞ্জ।
ওয়ার্কস, হ্যাঁ, এবং আমাদের নাম্বার দেওয়া আছে এদিকে।
হ্যাঁ, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফোন দিয়ে আসবেন এবং আমাদের গুগল ম্যাপও ঢালি মোটরস সার্চ দিলে হবে।
আজকে কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আমাদের এদিকে প্রথমে একটা, যেহেতু আমাদের নতুন একটা মডেল আসছে, আর কে অনেকে আমাদের কাছে রেডিমেড গাড়ি চান, রেডিমেড দিতে পারি না, যেমন দুই দিন একদিনের মধ্যে গাড়ি দিতে হবে, ওই বাইকের জন্য আমরা এই গাড়িটা রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে ফুল রেডি করে রাখছেন।
হ্যাঁ, ফুল রেডি করে রাখছি, শুধু আসবেন আর নিবেন।
আচ্ছা আচ্ছা,
যারা ছোট প্রাণের ডিলার আছেন, ছোট এলাকার মধ্যে মাল ডেলিভারি দেন, যেমন ছয়শো থেকে সাতশো মাল বহন করেন, ওই ভাইদের জন্য এই কাভার ভ্যানটা, সেম কাভার ভ্যান দেখতে পাচ্ছেন।
কাভার ভ্যানটা
পিছনেরটা যদি আমরা দেখাই দিই, দেখেন পিছনের সাইডটা কাভার ভ্যান, ভিতরে স্পেসটা আমরা দেখাই দিই, এই জি এরকম হবে।
এটা কয় ব্যাটারি লাগে ভাই?
এটা হচ্ছে চার ব্যাটারি ভাই, চাইলে পাঁচ ব্যাটারি দিতে পারবো।
চার ব্যাটারি না?
পাঁচ ব্যাটারি হচ্ছে এক টন লোড দিতে পারবেন, আর এটা হচ্ছে এক টন, আর এটা হচ্ছে সাতশো দিতে পারবেন চার ব্যাটারিটা।
এক টন।
এবং এটা হচ্ছে মোড়া চাকা কিন্তু ভাই, লোড দেওয়ার জন্য হেভি, খুবই হেভি একটা গাড়ি।
আচ্ছা, হেভি।
লম্বা, অনেক প্রশ্ন করেন লম্বায় কত ফিট হবে, লম্বা এদিক থেকে এদিকে লম্বা যে মাপ দেয় তাহলে পাঁচ ফিট হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস।
হ্যাঁ, আর এইভাবে হয় চল্লিশ ইঞ্চি, এই খাড়াটা চল্লিশ ইঞ্চির মতন আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ ছোট বড় লাগলে দেওয়া যাবে,
যদি অন্য ভাইয়ের একটু বড় সাইজ লাগে অবশ্যই দেওয়া যাবে, কিন্তু সাত দিন সময় দিতে হবে।
সাত দিন সময় দিয়ে দেবো।
আর যদি রেডিমেডটা এটা এই সাইজে আছে, ফাইভ মিলি গ্লাসের গাড়ি, মোড়া চাকার গাড়ি, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, চার্জার, এভরিথিং সবকিছু দিয়ে দেওয়া, প্লাস আপনার ওপরও মাল রাখতে পারবেন।
উপরও মান রাখার সিস্টেম আছে।
এবং এটা হচ্ছে সিঁড়ি, এটা কিন্তু সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাভার ভ্যানের মধ্যে সেম হুবহুব গাড়ি, চারটা ব্যাটারি, ছ মাস গ্যারান্টি থাকবে। তো এটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটার দাম কত চান? এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ, আরেকটা বিষয় বলে দিচ্ছি, যেহেতু আমাদের শীতকাল, সামনে রমজানও আছে, তাই আমরা শীত উপলক্ষে পুরো বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকে প্রত্যেকটা গাড়ি।
মানে শীতের সিজন সম্পূর্ণ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, চৌষট্টি জেলায়।
হ্যাঁ, সম্পূর্ণ সারা বাংলাদেশে ফ্রি, চৌষট্টি জেলায়। এবং অবশ্যই ভিডিওটা আমাকে দেখাতে হবে, কারণ যদি ভিডিও না দেখেন তাহলে আমি বুঝবো না, কারণ আমাদের অনেক ভিডিওতে ডেলিভারি ফ্রি ছাড়া আছে, আবার অনেকে আছে ডেলিভারি ছাড়া দেখে আসছে, কিন্তু আইসা বলতে ডেলিভারি ফ্রি, কিন্তু রেট তো একটু কম বেশি হয় আর কি, উনিশ বিষয়, আবার কোয়ালিটি বাড়ে।
ভিডিও দেখাইতে। আচ্ছা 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 আচ্ছা
তো এটার প্রাইস থাকলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর
পরে স্যান্ডি অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, যারা বলেন যে ভাই অরিজিনাল স্যান্ডি গাড়ি বাংলাদেশে নাই, ওই ভাইদের জন্য গাড়ি আমাদের কাছে আছে।
স্যান্ডি।
এই দেখেন চাবির তোরা কি স্যান্ডি দেওয়া, লেখা দেওয়া আছে, লোগো দেওয়া আছে, এবং এই লোগোটা কিন্তু মেইন, এই লোগোটা লোগোটা দেখেন আপনার গ্লাস আছে কিনা, এই জি লোগো, ছয় নাম্বার আছে কিনা, আছে লোগো, এই যে লোগো, সিডে লোগো, আর কি এ টু জেড মোটর শুধু স্যান্ডি লেখা থাকবে এটা, এবং প্রত্যেক জায়গায় স্যান্ডি লেখা আছে।
আচ্ছা, স্যান্ডি স্যান্ডি, হ্যাঁ হ্যাঁ, এই লোগোটা না, এবং আছে আছে
এটা হচ্ছে লাল নীল প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি এবং স্লাইডিং হবে। এই যে আমরা অনেক ভিডিও দেখাইছি ভাইয়ের যে স্লাইডিং স্লাইডিং, তা আমাদের ভিডিও অনেকে দেখা হয়তো চিনছে গাড়ি, যারা চিনে আর কি গাড়ি, হ্যাঁ হ্যাঁ আমাদের থেকে ভাইয়ের ভিডিও অনেকে দেখছেন, হয়তো দুই বছর তিন বছর আগের ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন।
স্লাইডিং অনেক অনেক অনেক। অরিজিনাল স্যান্ডিরা অনেকেই চিনছে আপনাদের থেকে,
তা আমার স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ প্রাইসটা থাকবে হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে এই গাড়িটা। এটা হচ্ছে নীল কালার, সবুজও আছে, হ্যাঁ কালার অ্যাভেলেবল সেম।
মানে কালার অ্যাভেলেবেল।
এই যে আরেকটা আছে ভাই ছত্রিশ ইঞ্চি, যারা ছোট গাড়ি যাচ্ছেন স্যান্ডি, ছত্রিশ ইঞ্চি গাড়ি আছে, যে এদিকে আছে আমাদের সেম গাড়ি, শুধু একটু সাইজে ছোট, এই যে এই মাঝখানে পাইপ থাকে শুধু ছত্রিশ ইঞ্চিটা আর কি পাইপ থাকে, সেম গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ,
এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন, বিয়াল্লিশ হচ্ছে পঞ্চান্ন, আর ছত্রিশ হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ,
পরে একটা গাড়ি দেখো গ্রাম্য বাংলা, গ্রাম্য বাংলা জাম্বুর ছোট ভাই আর কি, জাম্বু আছে আমার কাছে, জাম্বুর ছোট ভাই হচ্ছে এটা।
গ্রাম্য বাংলা। আচ্ছা আচ্ছা
এছাড়া সামনে বাম্পার দেওয়া আছে, পিছনেও বাম্পার দেওয়া আছে, গ্রামের ডিজাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই গাড়িটা ছিল গ্রাম্য বাংলা চার ব্যাটারি গাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই গাড়িটাও। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং দেখুন পাঁচজন বসতে পারবে ভাই, এবং সিট দেখেন কটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সবকিছুই আছে।
এক লক্ষ, মাশাআল্লাহ,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পরে আরেকটা গাড়ি থাকে মডার্ন টাচ, মডার্ন টাচের মধ্যে আমাদের পাঁচটা থেকে ছয়টা মডেল পেয়ে যাবেন।
আচ্ছা, মডার্ন টাচটা
এই গাড়িটা আছে মডার্ন টাচের, এটা ছিল দেখেন লোহার বাম্পার, লোহার বাম্পার ছয় সিটের গাড়ি। এই গাড়িটা হচ্ছিল মাঝখানে বেড়া থাকবে, ছয় সিটের গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি একদম ফ্রি।
এক লক্ষ, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
তারপর আপনার দোকানে আসলে অবশ্যই কিছু সম্মান করবো, যে একদমই দিয়ে দিচ্ছে এরকম না, কিছু সম্মান করা হবে। পরে আরেকটা দেখাবো আমাদের আধুনিক মডেল, আধুনিক গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আধুনিক মডেলের হেডলাইট দিয়েছি দুইটা, এদিকে ইন্ডিকেটরও হবে হেডলাইটও হবে, আবার এদিকে এক্সট্রা ইন্ডিকেটর দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঁচশো কিন্তু এটা।
এবং ছয় সিটের গাড়ি, এটা মডার্ন টাচের ডোর বক্স আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাড়ি, মাঝখানে বেড়াতে জায়গায় ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে মডার্ন টাচের গাড়ি কিন্তু একমাত্র জায়গায় ঘুরবে, নাইনটি ডিগ্রি জায়গার মধ্যে ঘুরবে। এই গাড়িটার সামনে বাম্পার দেওয়া আছে, নিয়ে কোনো কাজ করাতে হবে না। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এই আপডেট গাড়িটা আমাদের আছে, এটা আপডেট মডেল বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ।
হ্যাঁ, পরে মডার্ন টাচের মধ্যে একটা ছোট সাইজ আছে, এটা হচ্ছিল চার সিটের গাড়ি, চার সিটের গাড়ি, এটা বাম্পার করা আছে, চার সিট।
হুম,
এটা হচ্ছে ডিজিটাল মিটার, হেডলাইট যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এই গাড়িটার কালার লাল নীল সবুজ প্রত্যেকটা গাড়ির কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটাও ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে পুরো বাংলাদেশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ।
আচ্ছা,
তো ভিউয়ার্স এদিকে ভিতরে আরো গাড়ি আছে বিভারটেক, যারা বিভারটেক চান চট্টগ্রামে খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি দেখতে পাচ্ছেন, পিছনে দুইজন সামনে দুজন চারজন, ড্রাইভার সহ চারজন, হাফ সাদের Rickshaw বিভারটেক।
বিপারটেক।
এই গাড়িটা পাউডার ব্যাটারিতে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আট হাজার টাকা এবং পুরো বাংলাদেশ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস। আর যদি পানি দিয়ে নেন তাহলে এক লক্ষ আঠারো হাজার টাকা এই গাড়িটার প্রাইস। তারপর দোকান আসলে সম্মান করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে একটা আছে বড় চাকার গাড়ি, দেখেন বড় চাকা তিন পঁচিশ ষোলো, চাকার সাইজ তিন পঁচিশ ষোলো। যে এবার আছে ইজি বাইকের মতনই কেবিন আছেন, যে মিশুক গাড়ি নেবেন ইজি বাইকের মতনই কেবিন। এই জি এটা পাঁচের বাম্পার করা আছে, পাঁচের গাড়ি, তিনজন তিনজন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
বাম্পারও করা আছে। এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, পরে আমাদের কাছে এদিকে আছে জাম্বু গাড়ি ভাই, জাম্বু গাড়ি, যে বাইরে জাম্বু ছোট বাইরে দেখেছে জাম্বু বড়টা, এই দেখেন এই গাড়িটা জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে এই গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে পাঁচ ব্যাটারি দিয়ে নয় সিটের গাড়ি ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং করা যায় ভাই, দুই সাইডে বসতে পারবেন, এই সাইডে বসতে পারবেন, এই সাইডে বসতে পারবেন।
ও
নয় সিটের গাড়ি, ব্যাক সাইডটা দেখেন খুবই স্ট্রং একটা গাড়ি। এই গাড়িটা, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, খুব স্ট্রং ভাই, খুব স্ট্রং মজবুত, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা।
এটা অনেক হেভি গাড়ি, অনেক। দু লক্ষ পঁয়ত্রিশ।
এটা ছোটটা হচ্ছিল এক লক্ষ পঁয়ত্রিশ, বড়টা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ। পরে একটা দেখো ফোল্ডিং, এটা এই জি ডয়ডো ফোল্ডিং, যারা ডয়ডো ব্র্যান্ডের মধ্যে ফোল্ডিং যাচ্ছেন, নয় সিটের মধ্যে চার ব্যাটারির মধ্যে যাচ্ছেন, যারা বড় গাড়ি কিনতে পারতেছেন না, পাঁচ ব্যাটারি কিনতে পারছেন, আর চার ব্যাটারি যাচ্ছেন। এই স্টার ডয়ডো অরিজিনাল ব্র্যান্ডের গাড়িটা, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি, এবং দাম নিয়ে কথা বলা যাবে।
এক লক্ষ আশি হাজার টাকা ফোল্ডিংটা সেম দাম বলা নিয়ে কথা বলা যাবে, অবশ্যই কথা বলা যাবে। আর মডার্নটা স্যার আরেকটা মডেল, এটা এটা নাইনটি ডিগ্রি কিন্তু বোর্ড সিস্টেম ভাই, এই যে তিন সাইড বোর্ড, হ্যাঁ এই যে তিন সাইড ফ্লাই বোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন তিন সাইড বোর্ড দেওয়া আছে।
আচ্ছা, বোট। আচ্ছা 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 আচ্ছা,
এটাও ছয় সিটের গাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি শুধু পিছনে বোর্ড নেয় তাহলে প্রাইস থাকবে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা কমবে। হ্যাঁ দুই আর কি ডিফারেন্ট থাকবে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে একটা থাকবে ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, পাঁচ সিটের, তিনজন দুইজন পাঁচজন ড্রাইভার ছয়জন, স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, চাইনিজ বাংলা ফিটিং এর গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এটাও। আর প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ এক লক্ষ আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ।
পরে ডাইনামিক দেখাবো, ডাইনামিক পাঁচ সিটের গাড়ি, পাঁচ সিটের গাড়ি মাত্র এক লাখ তিরিশ, সামনে বাম্পার করা আছে, মাত্র এক লক্ষ তিরিশ।
ডাইনামিক।
ডাইনামিক গাড়ি, সামনে বাম্পার করা আছে, পিছনে বাম্পার করা আছে, মাত্র এক লাখ তিরিশ, delivery charge free, five milli ক্লাসের গাড়ি। পরে আরেকটা গাড়ি দেখো মডার্ন টাচের, এটা হচ্ছে পিছনে বোর্ড, যেটা আমি বলছিলাম এক লক্ষ বিয়াল্লিশ তেতাল্লিশ পড়বে, হ্যাঁ পিছনে বোর্ড, আর হচ্ছে তিন সাইড বোর্ড।
ওকে, এটা শুধু পিছনে বোর্ড, তিনও সাইডে বোর্ড,
মডেল আছে কয়েকটা মডেল আছে ভাই, সর্বনিম্ন আছে এক লাখ তিরিশ, সর্বোচ্চ এক লক্ষ পঁয়তাল্লিশ, এর মাঝামাঝি চল্লিশ বিয়াল্লিশ কিছু গাড়ি আছে মডার্ন আছে।
প্লাস মাইনাস আছে।
তো অবশ্যই অনেকে আছে তিরিশ হাজারটা দেখে আসে, যদি পঁয়তাল্লিশ হাজারটা পছন্দ করেন তাহলে তো হবে না। আজকে আমার কাছে সবগুলা মডেল আছে, আপনারা পেয়ে যান আমাদের কাছে। পরে আরেকটা গাড়ি দেখো এদিকে, জনপ্রিয় একটা ভাইরাল একটা গাড়ি, জিজাজু গাড়ি, জিজাজু গাড়ি আচ্ছা হলো তিন চাকা হাইড্রোলিক ব্রেক।
বাইরাল গাড়ি, জি জাদু।
এই দেখেন সামনে ডিস্ক ব্রেক আছে, সামনে ডিস্ক ব্রেক আছে, পিছনেও দেখেন ডিস্ক ব্রেকে কাজ করবে।
এই যে দেখেন।
এই যে ওই যে হাইড্রোলিক ব্রেকটা দেখতে পাচ্ছেন, প্রাইভেট কার ব্রেক, এবং চারো সাইড লাইট জ্বলবে ভাই, চারো সাইড লাইট জ্বলবে, স্টিলের ছাদ, ছাদ হবে স্টিলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটা হচ্ছে প্রাইভেট কারের সকেট জাম্পার দেওয়া আছে। পিছনের দিক থেকে আমরা নিচ থেকে দেখি, আপনার হয়তো আসলে আরো ভালো হতো, তো দেখতে পারবেন নিচ থেকে খুবই সুন্দর একটা পিছনে চাক্কা রাখার ইয়ে আছে, সিস্টেম আছে।
এই এই স্পেয়ার।
তো এই গাড়িটা হচ্ছিল আপনার নয় সিটের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, বুয়েটের অনুমোদনের গাড়ি, জিয়াজু গাড়ি। এবং এই জিনিসটা আমি দেখা যায় চাবিটা দেখেন, এই দেখেন চাবিটা প্রাইভেট কার চাবি ভাই, আপনারা অনেক প্রাইভেটের ভিডিও করছেন, প্রাইভেটের মধ্যে পাইছেন কিনা, প্রাইভেটের মধ্যে, এবং জিয়াজু লোগো দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রাইভেট কার আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বাস,
এই যে আবার দেখেন চাবিটা এই যে খুলে দেবো, ঠিক আছে, এই রিমোটের সিস্টেম স্টার্ট হবে, সবকিছু চাবির মাধ্যমে কন্ট্রোলিং হবে।
ওয়াও, অনেক সুন্দর।
এই গাড়িটা, গাড়িটার সামনে কিন্তু উইপার আছে, উইপার আছে, সাউন্ড সিস্টেম আছে, এবং এদিকে জিয়াজু লোগো আছে ভাই, এটা সিএনজির মতন দেখতে যায়, খুবই সুন্দর আর খুব জনপ্রিয় একটা গাড়ি।
এবং সামনের সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কালার কয়টা হয়?
এটার মধ্যে কালার হয় দুইটা, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে লাল কালার।
লাল কালার।
হ্যাঁ বর্তমানে এই গাড়িটা আমাদের এটাও বিক্রি হয়ে গেছে, তো ভিডিও করার জন্য কিন্তু রাখছি বর্তমানে।
এটা কয় ব্যাটারি গাড়ি?
এটা হচ্ছে পাঁচ ব্যাটারি গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি নয় সিটের অ্যাভেলেবেল, বর্তমানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা দেওয়া যাবে তো অ্যাভেলেবেল অর্ডার করলে?
আবার যখন না থাকে, হ্যাঁ আর আসতেছে গাড়ি আসতেছে।
এটা বিক্রি হয়ে গেছে, বাট আরো অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে। হ্যাঁ,
তো ওই গাড়িটা, এই গাড়িটার প্রাইস থাকবে পাঁচ ব্যাটারি মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ, ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ একদম ফ্রি থাকবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ ফ্রি থাকবে।
হ্যাঁ এই গাড়িটা অনেক সুন্দর, মাথাও ঘুরবে না ভাই।
এবং এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা, দেখছেন খুব সুন্দর, মাশাআল্লাহ।
পরে আরেকটা গাড়ি থাকবো হাফ সাত বিভাগটা Rickshaw, যারা সামনে গ্লাস চাচ্ছেন, হ্যাঁ তেরা গোল সামনে গ্লাস, পিছনে হচ্ছে Rickshaw সিস্টেম হবে, Rickshaw সিস্টেম।
তেরা গোল্ড। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা পানির ব্যাটারির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, ছয় সিটের গাড়ি এটা। পরে বিএম মদিনা, সামনে বাম্পার পিছিয়ে বাম্পার, মাত্র এক লাখ বত্রিশ, মাত্র এক লক্ষ বত্রিশ, ছয় সিটের মাত্র এক লাখ বত্রিশ।
এক লক্ষ আঠারো। এক লাখ বত্রিশ।
পরে এদিকে পাশে আরেকটা গাড়ি আছে আমাদের কিং স্টার। যারা কিং স্টার গাড়ি যাচ্ছেন, চাইনিজ গাড়ি, আমাদের তো চাইনিজ গাড়ি আছে, স্টিলের সকেট জাম্পার দেখতে পাচ্ছেন, স্টিলের সকেট জাম্পার, আট সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, পিছনে তিনজন, এই যে তিন ছয় না দুজন আটজন, এবং সামনে হচ্ছে প্রজাপতি মডেল, হাতল, সাউন্ড বক্স, সবকিছু স্টিলের ছাদ, এভরিথিং। অনেক গাড়ি ভাই, মডেলের শেষ নাই। আপনারা অবশ্যই ভিডিওটা না টানা সম্পূর্ণ দেখবেন।
এটা তো অনেক সুন্দর।
এটা পিছনে ডালাটা খোলা যায়। এই গাড়িটা পাঁচ ব্যাটারির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। আর যদি চারটা দেন নেন তাহলে একই প্রাইস থাকবে, চারটা দুই লাখ দশ, পাঁচটা দুই লাখ দশ পড়বে। পরে এদিকে আরেকটা গাড়ি দেখা যায় আমরা, এই জি মিনি বোরাক, মিনি বোরাক হচ্ছিল নয় সিট, চার ব্যাটারি গাড়ি, মিনি বোরাক গাড়ি, সামনে বোরাকশো।
নয় সিট,
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
তো ভিউয়ার্স এদিকে আরেকটা গাড়ি দেখো, ফোল্ডিং, সানডি ফোল্ডিং। যারা ফোল্ডিং চাচ্ছে, আমাদের কাছে ফোল্ডিং চার থেকে পাঁচটা মডেল হয়ে থাকে। এটা নয় সিটের ফোল্ডিং, চার ব্যাটারি ফোল্ডিং, মিশুক ফোল্ডিং। এই গাড়ির প্রাইস থাকবে মিনি বোরাকেরটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাশি হাজার, চারটা ব্যাটারি দেওয়া থাকবে। হ্যাঁ, চার ব্যাটারি।
চার ব্যাটারি দিয়ে
পরে একটা স্টার ডট নয় সিটের, পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, তারপরে ছয়জন, সামনে ক্যাশ বাক্স আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
ওরা একটা মেট্রো সিমের প্রজাপতি মডেল, যারা মেট্রো সিমের প্রজাপতি মডেল আছে এই ভাইয়ের এই গাড়ি নিতে পারেন।
আচ্ছা,
এই গাড়িটা, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার একটা গাড়ি দেখাবো আমাদের সেন্ডি বাংলা। আমাদের এখানে চায়নারা বাংলার দোনোটাই কিন্তু আছে। এটা হচ্ছে বাংলা সেন্ডি, বাংলা বইলে দিতে, এবং আপনারা দেখলেও বুঝবেন এই যে একটা বাংলা, একটা বাংলা, এটার মধ্যে বাংলার মধ্যে বাংলা আছে ভাই, বাংলার মধ্যে বাংলা আছে।
যেটা বাংলা ওটা বাংলা বলেই দেন। আচ্ছা, বাংলার মধ্যে বাংলা।
আসলে তিন চারটা সেন্ডি মডেল হয়, আমার চারটা তিনটা মডেল আছে, তিনটা মডেল আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
একটা অরিজিনাল আছে, একটা মাস্টার কপি আছে, একটা হচ্ছে বাংলা আছে। তো এটা ছিল মাস্টার কপিটা, এটা হচ্ছে মাস্টার কপিটা।
আচ্ছা, মাস্টার কপি
এটার প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা এক লাখ পঁয়তাল্লিশ, পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এক লাখ পঁয়তাল্লিশ।
আর হচ্ছিল বাংলা, যেটা খাস বাংলা।
আচ্ছা, খাস বাংলা।
হ্যাঁ, এই দেখেন ভাই, এটা তো কিন্তু লোগো দেওয়া আছে, দেন এটা তো লোগো আছে, এদিকেও লোগো আছে, এই যে এটা তো কিন্তু লোগো আছে।
এখন বুঝবো কিভাবে তাহলে আসলে?
আসলে লোগো কিন্তু এদিকে চাবিতে কিন্তু আবার সেন্ডি লেখা নাই, দেখেন চাবিতে সেন্ডি লেখা নাই।
হ্যাঁ, চাবি দিলে এখন।
আচ্ছা, অনেক কিছু বুঝার আছে ভাই, সিটে কম্পিটিশন আছে, পাপসে কম্পিটিশন আছে, আর কি আপনারা আসলে সরাসরি আমরা ওগুলো বলে দিব। এখন যে আমি সবকিছু ভিডিওতে বলি, অনেক সময় যারা কপি বাস ওরা কপি করতে থাকে, বুঝছেন?
আচ্ছা
এই জন্য আমরা অনেক কিছু বলি না আর কি ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
আপনার সরাসরি আসেন, আসলে আপনার বুঝতে পারবেন। এটা প্রাইস থাকবে এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ কপিটা, কপিটা এক লাখ চল্লিশ।
তাহলে এটা কত দাম? এক লাখ চল্লিশ কপিটা।
পরে স্পটটা আমরা দেখা যাচ্ছি, স্পট বোর্ড সিস্টেম, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ
পরে এডিকশন দেখাবো, এডিকশন পাঁচ সেট, তিনজন দুইজন পাঁচজন ছজন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ,
পরে দেখাবো সেন্ডি গাড়ি, সেন্ডি আট সিট নয় সিট, আট সিট নয় সিট চার ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, চার ব্যাটারি গাড়ি।
এক লক্ষ সত্তর।
এদিকে প্রত্যেকটা গাড়ি আছে কালার, এই দেখেন লাল আছে, নীল আছে, সবুজ আছে। পরে অনেক ভাইরা আছে চায় যে বুয়েটের গাড়ি ভাই, বুয়েট, আমাদের বুয়েটের গাড়ি আছে, ক্যামেরা সিস্টেমের গাড়ি আছে, এটা হচ্ছে সেই ক্যামেরা সিস্টেম গাড়ি, এবং এটার মধ্যে রিমোটের সিস্টেম আছে ভাই।
বুয়েট।
এই দেখেন এটাও রিমোট স্টার্ট হবে, এটাও রিমোট স্টার্ট হবে, এবং সামনে হচ্ছে হাইড্রোলিক এবং সিএনজি বলতে পারেন ভাই, এই দেখেন পুরো সিএনজি, জেবিবি সিএনজি, জেবিবি সিএনজি, নয় সিটের সিএনজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজির মতো লাগতেছে সামনে। হ্যাঁ হ্যাঁ তাই।
আর ছোট কিন্তু পিছনেও আপনি এই যে মনিটরটা দেখেন, এই যে মনিটরটার মধ্যে কিন্তু পিছনে ক্যামেরা আছে আমার। এই যে মনিটরটা, এই মনিটরটা শো করবে, হচ্ছে ক্যামেরা, এটা ও হচ্ছে এটা চার্জিং এর সিস্টেম। তো এটা হচ্ছে নয় সিটের সিএনজি, ক্যামেরা সহ সিএনজি, তিন চাকা হাইড্রোলিক ব্রেকের সিএনজি।
আচ্ছা, এটা কয়জন কয়জন বসতে পারবো ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে নয় সিট, তিনজন তিনজন ছজন, ডাবল দুজন আটজন নয় জন, তিন চাকা হাইড্রোলিক হবে।
নয় জন।
এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। পানির ব্যাটারি দিয়ে, পাঁচটা ব্যাটারি দিয়ে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ,
এই দেখেন এই গাড়িগুলা, এটা হচ্ছে এটা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি। আপনি এক হাজার কেজি লোড দিতে পারবেন এটা। এই গাড়িটা লাল নীল সবুজ প্রত্যেকটা কালার দিকে অ্যাভেলেবল আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ টাকা গাড়িটা। পরে সেম গাড়ি, এ ভাই সেম গাড়ি, কিন্তু চার ব্যাটারি, চার ব্যাটারি।
পঁয়ত্রিশ হাজার, সেম চার ব্যাটারি,
যারা একটু কম বাজেট ওই বাইরে নয় সিটের গাড়ি নিতে পারেন, এসএস এর বাম্পার, চার ব্যাটারি গাড়ি। এটা আগের প্রাইস ছিল এক লক্ষ নব্বই, এটা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এটা।
এক লাখ সত্তর।
এমন পুরো বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে। হ্যাঁ, পরে দেখো ইন পাওয়ার ভাইরাল গাড়ি ভাই, আর গাড়ি আছে প্রায় পাঁচ থেকে ছয়টা, এর বেশি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নয় সিটের গাড়ি, ইন পাওয়ার গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, প্রত্যেকটা জায়গায় ইন পাওয়ার লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন।
দুই পঞ্চান্ন।
পর ভিতরে একটা গাড়ি আছে আমাদের জাইওয়ান, জাইওয়ান চায়না জাইওয়ান, নয় সিটের গাড়ি।
এবারে যাই ওয়ান, এবং এটা কিন্তু টিন শার্ট, হ্যাঁ টিনের কিন্তু স্টিল শার্ট।
হ্যাঁ, এটা কিন্তু ইন পাওয়ার তো স্টিল ছাদ, ইন পাওয়ার স্টিল ছাদ।
হ্যাঁ,
এটা হচ্ছে জাইওয়ান চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, ডরডো সেন্ডি যারা চিনি আর কি, ওই কোম্পানির সেম গাড়ি, জাইওয়ান গাড়ি। এটা পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং পুরো বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি থাকবে এই গাড়িটাও, মাত্র এক লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ। পরে দেখাবো ভাইরাল একটা গাড়ি, উকা, এক পিস গাড়ি আছে, অনেক গাড়ি ছিল, লাস্ট একটা গাড়ি আছে, লেস লাগানো আছে, পিছনের সাথে এরকম হবে, যা আছে দিয়ে দেখে শুনে নিতে হবে ভাই।
উকা
আমরা গাড়ি সম্পূর্ণ চালায় ওকে করে দিব। নয় আট সিটের গাড়ি অথবা সাত সিটের গাড়ি, পাঁচটা ব্যাটারি গাড়ি। যারা পাহাড় পর্বতের জন্য গাড়ি যাচ্ছেন, যে ওচা ডালু আছে, এই যে এই গ্যাপটা ফালাইবেন ভাই, যে কোনো ডাল উঠে যাবে, যে কোনো ডাল। আপনার পাঁচ ব্যাটারি গাড়ি, আট সিটের গাড়ি, ফ্যান, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি সবকিছু দেওয়া আছে। এই গাড়িটার প্রাইস থাকবে একটা গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
পাঁচ ব্যাটারি দিয়ে এক লাখ সত্তর হাজার চেয়ে কমে ডালি মোটর ছাড়া আর কোথাও না। এই যে স্পেয়ার চাকাটা এদিকে লাগানো আছে। পরে একটা দেখো ইওয়েল অরিজিনাল চায়না, পাঁচ ব্যাটারি, এটাও তিনজন তিনজন ছজন, ড্রাইভার সাথে দুজন আটজন নয় জন, সামনে বোরাক সিস্টেমের গাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পনেরো, পাঁচ ব্যাটারি দিয়ে
পাঁচ ব্যাটারি ভাই, পাঁচ ব্যাটারি। পরে একটা দেখো এমডিএম এর, যেটা যেবারে এমডিএম স্টিল ছাদ যারা দেখছেন এতদিন, এখন দেখবেন হলো ফুডের ছাদ, চার ব্যাটারির, যাদের বাজেট কম ওই বাজেটের জন্য এমডিএম নিয়ে আসছি ভাই। নয় সিটের এমডিএম, নয় সিটের এমডিএম, চার ব্যাটারি গাড়ি, ফাইভ লি গ্লাসের গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, নয় সিটের এমডিএম, নয় সিটের এমডিএম ফুডেরটা, চার ব্যাটারি।
এক লাখ সত্তর,
আর যদি এই সিটটা ছাড়া নেন, পাঁচ সিটেরটাও আমাদের কাছে আছে, ওটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
ফুডের সিস্টেম সেম টু সেম, শুধু একটা সিট থাকবে না।
আচ্ছা,
পরে আরেকটা দেখাবো একের মধ্যে দুই, যে বেড়া যাত্রী নিবেন, এ হচ্ছে যাত্রী, এই ছিল আমার মাল বহনকারী, এ হচ্ছে মাল বহনকারী, এটা হচ্ছে এক টন লোড দিবেন ভাই, এক টন, এক হাজার কেজি, পাঁচ ব্যাটারি গাড়ি, এক হাজার কেজি লোড দিবেন, একের মধ্যে দুই।
একের ভিতরে দুই। মালামাল এক টন।
এই গাড়ির প্রাইস মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যদি আপনি সাতশো কেজি মাল বহন করেন, সেম সাইজ, এটা সাইজটা বলে দিই, লম্বা হবে পাঁচ ফিট, এভাবে হবে চল্লিশ ইঞ্চি, সেম টু সেম।
আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি, ওটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রজাপতি মডেল। গ্যাপের মধ্যে একটা গাড়ি আছে, আমরা যদি দেখা দিই, বাংলা ফোল্ডিং, বাংলা সান্ডি ফোল্ডিং, পিছনটাকে ফোল্ডিং করা যায়, গ্যাপের মধ্যে আছে যেহেতু আমরা দেখাতে পারতেছি ক্লিয়ারলি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা চার ব্যাটারি গাড়ি, চার ব্যাটারি নয় সিটের গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার ব্যাটারি, এক লাখ পঞ্চাশ।
যাদের একদম বাজেট কম, এক লাখ পঞ্চাশের মধ্যে ফোল্ডিং বাংলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
পরে আমাদের কাছে আছে স্যান্ডি মিনি বোরাক, জনপ্রিয় একটা গাড়ি। দেখেন স্যান্ডি লেখা আছে কিনা চাবির করার মধ্যে, এই স্যান্ডি অরিজিনাল চাইনা স্যান্ডি গাড়ি, পাঁচ সিটের গাড়ি, পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, সামনে পিছনে সব জায়গায় স্যান্ডি লেখা আছে, কালার হবে লাল নীল সবুজ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল হবে। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
পরে একটা দেখাবো জাইওয়ান স্টার ডয়ডো, স্টার ডয়ডো ফোল্ডিং, যারা মাথা ঘুরায় বলে, এই যে এভাবে বসতে পারবেন। এই বছর অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, স্টার ডয়ডো গাড়ি, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, কালার হবে তিনটা, লাল নীল সবুজ। প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা ফোল্ডিং গাড়ি।
ওকে,
আর যদি কেউ ফোল্ডিং ছাড়া নেন, এই যে শুধু এইভাবেই বসা যায় এইভাবেই, তাহলে প্রাইস থাকবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা শুধু ফোল্ডিং ছাড়া, সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ,
আর একটা আছে জাইওয়ান, এই যে এদিকে এই স্টার ডয়ডো যা দাম, জাইওয়ান একই দাম, একই দাম, এটাও ফোল্ডিং, এটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
একই দাম,
পরে একটা দেখাবো আমাদের এই যে সানডি, সানডি নীল কালার আছে, ওই যে একটা সবুজ কালার আছে, এটাও ফোল্ডিং ভাই, এটাও ফোল্ডিং, নয় সিটের গাড়ি ফোল্ডিং করা যায়। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পরে লাস্ট আরেকটা গাড়ি দেখাবো এসপর স্টার ডয়ডো, এসপর স্টার ডয়ডো নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি পানির ব্যাটারি দিয়ে রেট বলছি, এবং যদি আপনারা কেউ এই যে এই লিথিয়াম নিতে চান, এই লিথিয়াম ব্যাটারি দিয়ে প্রত্যেকটা গাড়ি ব্যাটারি অনুযায়ী সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বাড়বে আর কি, সর্বোচ্চ সত্তর হাজার টাকা বাড়তে পারে যদি লিথিয়াম দিয়ে নেন।
পঞ্চাশ হাজার।
আমি কিন্তু প্রত্যেকটা গাড়ি পানির ব্যাটারি রেট বলছি। তো ভিডিওটা শেষ করার আগে আমার লোকেশনে বলেছি নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশে আমার দোকানটা, আর স্ক্রিন নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি ঢালি মোটরসে চলে আসবেন। আর যদি দৈনন্দিন ভিডিওর আপডেট পেতে চান তা আমাদের নিজস্ব পেজ আছে ঢালি মোটরস নামে, টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে তিনটা চ্যানেলে আমাদের পেয়ে যাবেন ঢালি মোটরস নামে সার্চ করলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।